Hello everyone, welcome to a new vlog. আজ হলো এইটিন ফেব্রুয়ারি সানডে, আর আজকে সানডেতে কিন্তু আমরা যাব মায়ের ওখানে। মায়ের ওখানে আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়ার প্ল্যানিং রয়েছে। তো এখন সকালবেলা প্রায় দশটা বেজে গেছে। তো এখন আমি যাব একটু কেনাকাটা করতে বাজারে, আর ওখান থেকে সোজা চলে যাব মায়ের ওখানে। তো চলো দেখি ব্লগটা কী কী হয় আজকে সানডেতে। এই যে আমাদের পাহারাদার বসে আছে, ও সারাক্ষণ আমাদের এখানে থাকে। সরস্বতী পুজো হয়ে গেছে কবে, এখনো প্যান্ডেল খোলা হয়নি, ঠাকুর চলে গেছে। এখন প্রথমে মাংসর দোকানে যাব। মাংসর দোকান খুব একটা দূরে না, কাছেই আছে, তো ওই জন্য আমি হেঁটেই বেরিয়ে পড়েছি। আর টুকুন মানে আমার বর হচ্ছে গাড়িটা নিয়ে আসবে একটু বাদে, মাংসটা নিয়ে তারপর গাড়ি করে মায়ের ওখানে যাব। তো মাংসের দোকানে খুব লাইন হয়, ওই জন্য আমি একটু আগে আগে যাচ্ছি, গিয়ে দেখবো কতটা লাইন আছে না আছে। তো কাছাকাছি। এই হচ্ছে মাংসের দোকানে লাইনের অবস্থা, বেশ লাইন আছে। সানডেতে প্রচুর লাইন পড়ে এখানে, তাও আজকে একটু কম দেখছি। মাংস নেওয়া হয়ে গেছে, আমি একটু হেঁটে হেঁটে এগোচ্ছি। টুকুন আসবে গাড়ি নিয়ে, তারপর উঠে মায়ের ওখানে যাব। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। সকালবেলা সাড়ে দশটা যদি বেজে যায়, এসে গেছে। ঘোরাও, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এখন রান্না বান্না কখন হবে আর কখন খাওয়া দাওয়া হবে। আমরা মায়ের এখানে পৌঁছে গেছি। এই কবার বাজাবো? দেখো বটিটা কিভাবে রেখেছো, এটা কোথায় রাখবো? এগুলো কি বানাচ্ছ? লুচি, ফুলকপির তরকারি, আলুর দম। মানে ফুলকপির তরকারি আলুর দমগুলো আগে ছিল, আর লুচিটা এখন বানাচ্ছ। বিরিয়ানি হবে, মাংস, এটা কি পনির, ফুলকো লুচি।
কোন মিষ্টি খাবে দেখো, কোনটা খাবে তুমি? এইটা? আরেকটা খাও। আমি খাচ্ছি লুচি পনির দিয়ে, আর ও হচ্ছে আলুর দম। পনির খায় না, তাই আমি পনির আর ও আলুর দম। আজকে বিরিয়ানি বানানো হবে, কিন্তু সব কিছু আনা হয়ে গেছে। বিরিয়ানির সেন্টটা হচ্ছে এখন নেই, তো বিরিয়ানির সেন্টটা আমি আনতে যাচ্ছি। ও মামি, বিরিয়ানির সেন্ট আছে গো? দাও না। মা জামাইয়ের জন্য বিরিয়ানি রান্না করছে, চিকেন বিরিয়ানি হবে, চিকেন রান্না হচ্ছে। এখানে চিকেন বিরিয়ানির চিকেন, আর এই যে হচ্ছে আলু ভেজে রাখা হয়েছে, আর এই যে বিরিয়ানির চাল। চিকেন হয়ে গেলে চাল দিয়ে তারপর আবার বিরিয়ানিটাকে ফুললি কমপ্লিট করা হবে, তারপর দুপুরে খাওয়া হবে। পুরো বিরিয়ানির গন্ধ বেরিয়ে গেছে মা,
কোথায় বিরিয়ানি ইয়ে তো দিবি।
কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। মশলাগুলো দিয়েছো না, তো গন্ধ আছে। আহা হা।
ঢাকনা একদম তোর একদম কাঁপে কাঁপে দেখেছিস? ফাঁকা ফুকো তো কিছু না, ঢাকনাটা ভালো।
হুম, ঢাকনাটা ঠিকঠাক সাইজের হয়েছে, কড়াইয়ের মাপে হয়েছে। মা জামাই তো এসে গেছে,
জামাই এসে গেছে, একটা ইয়ে নিয়ে আয় তো।
কি হবে?
জামাই এসে গেছে, কি করবে?
বিরিয়ানি এখনো রেডি হয়নি, জামাই এসে গেছে খেতে। মাংস কই মা? ওই যে কড়াইতে।
এই তো, এই তো।
ভাতটা হয়ে গেছে, আর মা একটুখানি দরকারে বাইরে বেরোলো। মা যেহেতু বাইরে বেরোলো, ভাতটা তো অনেকক্ষণ উপর দেওয়া থাকলে মানে নরম হয়ে যাবে চালটা, তো ওই জন্য আমি উপর থেকে তুলে ভাতটাকে ঢেলে ফেলি এখন। এই কি গো, মাকে দরজাটা খোলো তো। এই যে মাংস,
এইটা লোয়াইটা কেন করেছিস?
মানে আমি ইয়েটা রেখেছিলাম।
এখন কি কি দেবে? মশলাগুলো?
মশলাগুলি দেবো, সেন্ট দেবো, তারপরে কালার দেবো।
বিরিয়ানির মধ্যে এবার মাংস দেওয়া হচ্ছে। লেগ পিসগুলো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। পুরোটা দিয়ে দেবে না?
ও বিরিয়ানি উমা ঘি দিতে হবে।
আমি দেবো ঘি এর উপর দিয়ে?
হ্যাঁ ঘি মাংসের উপর দিয়ে দিস না, রাইসের উপর দিয়ে।
দেখো
হ্যাঁ আর দিস না, দিস না, দিস না।
স্যালাড তুলে নেবে নাকি দেবো? বিরিয়ানি আর স্যালাড।
আর কিছু নেই কিন্তু, হবে তো চাটনি আছে,
খেয়ে বলো কেমন হয়েছে।
এই চাটনি আছে কই,
ঠিক আছে, চাটনি তো লাস্টে খাবে।
চাটনিটুকু খেয়ে শেষ করে ফেলি।
মারাত্মক এই বিরিয়ানি গেছে দি বাপি দাদা বৌদি সব ফেল, সত্যি ফেল।
এটা
মানে এই যে আমার শাশুড়ি হাতের বিরিয়ানি, যে কোনো ডি বাপি দাদা বৌদি সব ফেল। এ এই তৃপ্তি, এই বিরিয়ানির টেস্ট আর কোথাও নেই, দুর্ধর্ষ।
শাশুড়ির বিরিয়ানি।
শাশুড়ি জিন্দাবাদ।
আমিও আর ওয়েট করতে পারছি না, এটা আমার প্লেট, তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে বসে পড়ি বাবা।
এইটা কিসের চাবি গো কোয়েল? তোমাদের ঘরের তালার চাবি নাকি বাইক ফাইক?
হুম, না না, বাড়ি ঘরে।
বাইকের তো আমাকে দিলে এখন ফোন করতে।
এখানে লিগ খেলা হচ্ছে, পারবি না।
কি খেলছিস রোহন?
এবার তোর ভিডিও করতে দেবে, এই দেখ।
কি খেলছিস বল?
আমি কিছু করবো না,
বলছি বল না, ভিডিওতে বল না, বল না,
না না
কি খেলছিস
বল বল না।
না।
বল?
গাড়ি খেলছে, গাড়ি। তো বাবা নতুন গাড়ি কিনেছে, গাড়ি নিয়ে খেলবে।
কি গেম খেলা বাবা, এইখানে একজন গেম খেলছে, ওখানে একজন গেম খেলছে। এই কোন বিস্কুট খাবি
জল দাও।
মা?
ও মা,
একটা
হ্যাঁ আবার এই ওমা ওমা করিস কেন? হ্যাঁ ওমা ওমা করিস কেন?
রোহান কোন বিস্কুট খাবি দেখ,
রোহান মন্ডল,
ও হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই বিস্কুট খাবি নাকি এইটা খাবি?
তোর নাম কি রোহান মন্ডল?
ওইটা,
কোনটা কোনটা?
এইটা
দাঁড়াও দাঁড়াও, ও কোনটা খাবে দেখো আগে। কোনটা? এইটা প্রথমটা খাবি?
প্রথমটা। হুম,
ঠিক আছে। তুমি কোনটা খাবে কি গো? এই যে এইটা।
আমি কিন্তু তোর বিস্কুট খেয়ে নেবো, দাঁড়া তাড়াতাড়ি খেলে খেয়ে ফেলবো তো।
তুই খেয়ে ফেল, খেয়ে ফেল, খেয়ে ফেল।
হ্যাঁ
আমাকে গেম খেলতে দিচ্ছে না। আমার আট লক্ষ করতে হবে, দশ লক্ষ।
কি করতে? আট লক্ষ কি? আট লক্ষ পয়সা পাবি তুই? হ্যাঁ আট লক্ষ পয়সা পাবি?
দাঁড়া,
পরে তো হচ্ছে না রে।
এই, আমার শাশুড়ি বাড়িতে চিৎকার করবি না কিন্তু, তোরে বলে দিলাম, তোরে কইয়া দিলাম আমি, শাশুড়ি বাড়িতে কোনো চিৎকার করবি না তুই।
এখন সন্ধ্যাবেলা মা আবার এখন এই যে পাটিসাপটা বানাতে শুরু করে দিয়েছে।
আর এই যে কালারটা হবে না।
কত খাওয়া দাওয়া হবে রে বাবা।
কি বিট ঘষে বিটের রং দেবো আমি, ধর বিট বিট ঝামেলা ঝামেলা
চামচ দিয়ে দাও, চামচ দাও, চামচ দিয়ে ইয়ে করো,
আর শেষ দিও
অনামিকারে দিয়ে দিই, আমি কি বলবো
চামচ দাও, চামচে তুলে দাও।
শেষ দিও করছিল দিদি
হ্যাঁ
আবার না আজকে পিসির কাছে দেবো, আমার না খেয়াল নেই তালে দিদি ওই ভাত ভূত করবো ইয়ে করবো।
রিমার কাছে মিষ্টি ওই তো আগের দিন
আবার দাও,
সেদিনকার না আমি খাইয়ে গেলাম, আমি খাইয়ে গেলাম, রোহন খাইয়ে গেল। তা বলছে আপনি কি আপনি সকাল কি খেয়ে এসেছিলেন? আমি বলছি হ্যাঁ, তোমার দাদার খাবার রেখে গেছে আর সব রাত্রি হয়ে গেছে, আবার কোন সময় খাবো, সেই খেয়ে টেয়ে এই এসছি।
দেখি দেখি একটা দাও, একটা দাও,
তা তা বলছি যে না আমার ভালো লাগতেছে না,
তুমি ওইটা তোলো।
আমার ভালো লাগছে।
চুপ করতে বলো।
আমি পারতেছি না, তুই বল চুপ করছিস
কি করছে, চুপ করতে পারবে?
বলে কি বলে কি কি জামাই শাশুড়ি চার পাঁচটা বিস্কুট খেয়ে নিল।
এ জামাইরাই তো বাড়ি আসলে যত্ন করে খাওয়াতে হয় জামাইকে।
আর আর আমাকে ডিস্টার্ব করতে বলতে।
দেখেছো কেমন গোল্লা হয়েছে?
ভালো হয়েছে।
আরো কালার আরো ডিপ করতে হতো, তাহলে আরো ভালো হতো।
আমি তো কালার কম করে দিছি।
ও ঠিক দেখেছে,
চামচের দেখা কেটে আমাকে ডিস্টার্ব করে দিল।
তুই তো বড্ড দুষ্টু করছিস।
ও ঠিক দেখেছে ওটা।
ও সেদিনকে ফোনে দেখেছে না?
হ্যাঁ আমাকে বলছে তোরা একটা মেসেজ করার মেশিন কিনেছিস না? আমি বলছি তুই কি করে জানলি আমরা মেসেজ করার মেশিন কিনেছি? এ বৌদি দাও তো দুটো, আরেকটা দিয়ে দাও ব্যাস।
দুটো দেবো এতগুলো?
হ্যাঁ না না না,
কান ধর,
এই কি হচ্ছে?
কান ধর, ভিডিও করো, ভিডিও করো, কান ধর, কান ধর, কান ধর।
আরে কি হচ্ছে সব? এ না না না, তুই আর পিছন খা।
এই ভিডিও করছে আর কান ধরবে না, কান ধর। ওর ভুলে গেছে, হ্যাঁ ওর ভুলে গেছে।
ঠিক আছে তুমি রাখো রাখো। আরে আমার জামা কাপড়গুলো এখানে গেল গো।
প্রচুর হ্যাঁ বল ভুলে গেছে।
এই যে কালারফুল ডিজাইন করা পাটিসাপটা।
আচ্ছা চা খাবে, চা
মা বিস্কুট দাও।
তুই বড়
হুম দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
আমি শুনতে পাচ্ছি না।
এক
আমি
সব বিস্কুট যা আছে সব নিয়ে আমি এরকম লোকজন আসলে এরকম কে কি খাবে না খাবে।
এই এত কি সবাই এসছে, তুই কত সাউন্ড দিচ্ছিস কেন?
মা বড় বৌদিকে মাসাজটা করে দিয়েছি, বড় বৌদি বলছে ভালো লাগছে।
এইবার তো বাড়ি যাবো।
এখন আমায় আমি দেখতে পাচ্ছি
আবার উল্টে জিনিস কেন?
বাড়ি যাবো তো, চল।
পরে না, চলো।
হ্যাঁ
কেন মেলায় যাবি?
তুই কত কম করলো, বেশি বলবি না তো।
রাখো রাখো, এখানেই রাখো।
চল এইবার বাড়ি যাবো।
আরো এক রকমের আছে তো,
পরে নাই, দাঁড়াও।
কেন মেলায় পাটা গোটা মা বসবে তো, তো মা গাড়ি থাকবে না?
দেখো আরো এক রকমের আছে, বার করবে।
আরে বাবা এত খাবো না, বিস্কুট দেখো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
আরে তো বাবা তোমার একটা, তুমি কি বিস্কুট খাবে?
তুই তো পিঠে খাসনি, পিঠে খেয়েছিস?
কোনটা অজিতাবর, কোনটা আমার, কোনটা বাবানের।
অজিত আবার এই যে মায়ের ওখান থেকে চলে এসে এখন আমরা যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে। তাদের বাড়িতে কিছু জিনিস, একটা জিনিস দেওয়ার আছে। ঠান্ডা এতও নেই, আমি যতটা জড়িয়েছি আমার একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য ভালো মতন জড়িয়ে নিয়েছি চাদর টাদর পেঁচিয়ে। উঠবো? হুম চলো। কোথায় গেছিলে? No problem. Effect. কি কি করেছো সকাল থেকে?
ঘর ঝাড় দিয়েছি, বা ঘর মুছেছি, জামা কাপড় কেচেছি, সব ঝুল ঝেড়েছি, পুরো বাড়ি পরিষ্কার করেছি, কিচেন পরিষ্কার করেছি, আবার কি
কিচেন কিচেন
বাবা প্রচুর কাজ, কি খাটাচ্ছে বউটা,
আসল কাজটাই তো আসল কাজটাই তো করিস না।
ওটাও করেছি।
স্বামীদের স্বামীদের নির্যাতন।
যাবে না, খুলবে না,
ওই এটা খালি তোমাদের মাছের টিফিন বক্স নাকি, এর মধ্যে দেখো কি আছে।
এরকমই করবে।
ইন্দ্রদা পছন্দ করবে।
কি গো?
ওই টিফিন বক্সটা নিয়ে যাবো আমার মায়ের।
হ্যাঁ ঠিক আছে, ইন্দ্রদার পছন্দের জিনিস।
এ তোরা দক্ষিণ দিকে মাখাবি?
না, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আর এইদিকে।
যতদূর আমার আইডিয়া বলে ইন্দ্র একটা পছন্দ করবে।
হ্যাঁ
ওফো, আবার কালকে থেকে পড়েছে এই উত্তর দিক আর
এদিকে দিতে না,
এই দেখো
দক্ষিণ দিক।
এদিকে দিতে না।
রং বেরঙের পাটিসাপটা। হুম।
ভালো ভালো, রং বেরং মানে ওটার মধ্যে কি দিয়েছিস?
আমি বাড়িতে এসে তাহলে শুয়ে আছো কেন এরকম? যার বাড়ি সে বসে আছে এরকম, আর এই যে আমার বর।
খাট, খাট মানুষের কিসের জন্য? খাট তো শোয়ারই জন্য। খাটে কি কেউ বসে?
হ্যাঁ
চেয়ারে বসে।
তুমি তো আসলেই ওই কোনায় শুয়ে পড়ো।
এটা আমার জায়গা, কিনেছি আমি, লিজ নেওয়া নিরানব্বই বছর।
কিনেছে। মানে কটা বাজে তখন? বারোটা সাড়ে বারোটা না, বারোটা ধর,
তুমি খাবে না? তুমি খাবে না?
আর কত খাবো?
বারোটা বারোটা। খাবি কোথায়? এই বাড়িতে?
না না, মায়ের ওখানে যাব, খেয়ে বাড়ি চলে যাব। এই আসলাম, যেও। এভাবেই রবিবারের সারা দিনটা কাটলো খুব আনন্দ করে, মজা করে। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানিও, আর thank you আমাদের যুগলবন্দির সাথে থাকার জন্য।